আসসালামু আলাইকুম। ঈদুল ফিতরের সমস্ত এলাকাবাসীকে আমার প্রীতি, শুভেচ্ছা ও সালাম জানাই। আমরা ঈদের নামাজ পড়ে সকলকে, সমস্ত এলাকাবাসীকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শান্তির ঈদ, এক মাস ধরে আমরা রমজান পালন করলাম। এই রমজান মাসে, পবিত্র মাস আমাদের, সমস্ত জায়গাতে ঈদের নামাজ হবে এবং আমরা শান্তি শৃঙ্খলা এলাকায় বজায় রেখে মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী জাতিভেদ নির্বিশেষে ধর্ম যার যার উৎসব সবার, সকলে আমরা আনন্দ উপভোগ করব। আমি আবার সকলকে, এলাকাবাসীকে আমার ঈদ উল ফিতরের প্রীতি ও শুভেচ্ছা ও সালাম জানাই।
আর একটা জিনিস বিধায়ক সাহেব, যে ঈদ আসলে অনেক সময় আমরা দেখি যে রাস্তা পথে দুর্ঘটনা বেড়ে যায়, তাদের জন্য কি বার্তা দিবেন?
এই সেফ লাইফ সেভ ড্রাইভ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2016 সালে উত্থাপন করেছেন। বাংলার পুলিশ অত্যন্ত সজাগ, তাই সেফ লাইফ সেভ ড্রাইভের মাধ্যমে সারা বাংলায় এই সচেতনতা পুলিশ প্রশাসন আমাদের করে এবং আমরাও সকলে সহযোগিতা করে থাকি। ঈদের দিন যেন বিশেষ করে বিভিন্ন এলাকা থেকে আমাদের বাইরের কর্মক্ষেত্রে লোকজন থাকে, তারাও যেন বাইক শৃঙ্খলাবদ্ধভাবে চালায় এবং সেফ লাইফ সেভ ড্রাইভের মাধ্যমে যেন প্রত্যেকে হেলমেট পরে থাকে। এটুকু আমার এলাকাবাসীকে আমি অনুরোধ করব কি কোনো মায়ের যেন কোল খালি না হয় অ্যাক্সিডেন্টের মাধ্যমে।
ঈদ ধামাকা অফার, ইয়ামাহা বাইকের সাথে দারুণ উপহার। ভকত ট্রেডার্স ইয়ামাহা শোরুম বাইক প্রেমীদের জন্য নিয়ে এলো ঈদ উপলক্ষে বিশেষ অফার। এখন ইয়ামাহা কোম্পানির যে কোনো বাইক বা স্কুটার কিনলেই স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে পেয়ে যান আকর্ষণীয় উপহার। LED TV, smartphone, full tank fuel, dinner set, pressure cooker, Bluetooth headphone ও speaker. Yamaha FZS Deluxe, Yamaha FZ, Yamaha MT 15 Racing Perfection, Yamaha R 15 S, Yamaha Ray ZR Scooty, Yamaha FZX, Yamaha Fascino 125 Scooty.
150 সিসি ইয়ামাহা বাইকে মাইলেজ হিসেবে পেয়ে যাবেন 50 থেকে 60 কিমি প্রতি লিটার। একেবারে লেটেস্ট ভার্সন মডেলের বাইক, বিশ্বাসযোগ্য ডিলারশিপ ও সর্বোত্তম পরিষেবা। ভগত ট্রেডার্স ইয়ামাহা শোরুম, স্থান 12 নম্বর জাতীয় সড়ক, নূর মোহাম্মদ কলেজের সামনে, ট্রাস্টফিল্ড স্কুলের পাশে, ডাকবাংলা, ধুলিয়ান, মুর্শিদাবাদ। Proprietor Sanjay Bhagat and son Shantanu Bhagat. অফারটি সীমিত সময়ের জন্য, দেরি না করে আজই আসুন। বিস্তারিত জানতে কল করুন 9434255296 এবং 7864990276। ভগত ট্রেডার্স ইয়ামাহা বাইক কিনুন, ঈদ আনন্দ দ্বিগুণ করুন।